Hello guys, it's my fifth day in India. First day at Kolkata in West Bengal. আমি এখন আছি মার্কুইস স্ট্রিট থেকে বের হয়ে ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে যে রাস্তাটা গেছে সেই রাস্তার সামনে গিয়ে যাচ্ছি। ইন্ডিয়ান মিউজিয়ামের ভিতরে ঢোকার ইচ্ছা নাই, মূলত দুইটা কারণ আছে। একটা বিষয় হচ্ছে ভিডিও শ্যুটের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, আরেকটা বিষয় price too much expensive, 5000 rupee. ধর্মতলার থেকে এক কথায় যে রাস্তাটা ইন্ডিয়ান মিউজিয়াম বরাবর গেছে সেই রাস্তার এক সাইড ধরেই সম্পূর্ণটাই মার্কেট। এখান থেকে অনেক রিজনেবল প্রাইসে গুডস পারচেস করতে পারবেন আপনারা। There are lots of collection of clothes, bags. The structure of building of Kolkata are genuinely unique. See this, the terracotta looks like awesome. ইন্ডিয়াতে আজকে পঞ্চম দিন আমার। আগরতলাতেই 3 দিনের বেশি সময় অতিবাহিত করে আসছি। আজকে কলকাতায় সেকেন্ড ডে, ফার্স্ট মর্নিং আসছি ধর্মতলার আশেপাশেই। রিজনেবল প্রাইসে বাংলাদেশিরা যে সকল জায়গাগুলোতে মার্কেট করে সেখানে ঘুরে ঘুরে দেখতেছি। আমরা এখন আছি ধর্মতলা এসপ্ল্যানেডে। এখান থেকে আপনারা যারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় ট্যুর করতে চান তাহলে বাস পেয়ে যাবেন। এটা ধর্মতলা এসপ্ল্যানেড এরিয়া, পিছনে ফেলে রেখে আসছি। আর এসপ্ল্যানেডের ঠিক পাশেই হাতের বাম সাইড বরাবর সম্পূর্ণটাই টার্মিনাল। যারা দীঘা, কাশি এইসব জায়গা ভ্রমণে যেতে চান তারা এখান থেকে বাস পেয়ে যাবেন। এই যে দেখুন, এই সকল দূরপাল্লার বাসগুলো সব এই বাস স্টপ থেকেই ছাড়ে। এটা ধর্মতলা এসপ্ল্যানেডের পাশেই।
এটা ভবানীপুর ক্লাব, আর ঠিক তার অপোজিটেই লোকমাতা রানী রাসমণি উদ্যান। এইটা উদ্যানটা অনেক ছোট। এই রাস্তাটা হাওড়া বরাবর চলে গেছে, আর একটু সামনে হাঁটলেই ইডেন গার্ডেন, সেই স্বপ্নের ইডেন গার্ডেন। যেহেতু এখন কোনো ম্যাচ নাই, ভিতরে তো ঢোকা হবে না, কিন্তু চারপাশে ঘুরে দেখতে তো ক্ষতি নেই। অন্তত তাও বলতে পারবো যে চারপাশে ঘুরছি। হ্যাঁ, ইডেন গার্ডেনের অনেক ইচ্ছা ছিল ওয়ার্ল্ড কাপের সময় আসার ইন্ডিয়াতে, 23 সালের ভিসা পেয়েছিলাম না। সামনে ইডেনের গ্যালারি, এইটা নেতাজি সুভাষচন্দ্র বোস স্ট্যাচু, তার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেন্স। ধর্মতলা থেকে হাওড়াগামী সকল বাস যানবাহন ইডেনের পাশের এই বামের লেন ধরেই যাতায়াত করে। সামনেই আপনারা যে দেখতে পাচ্ছেন এটা ইডেন গার্ডেন্স স্টেডিয়াম। একটা বিষয় ভালো লাগছে আগরতলাতেও এমনকি কলকাতাও, এখানকার ট্রাফিক ব্যবস্থা ভালো, আর সাথে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন অনেকটাই। এটা ইডেন গার্ডেন, ইডেন গার্ডেনের সামনের একটা অংশ, the cricket association of Bengal. আমি এখন ঠিক ইডেনের পাশের রাস্তা ধরে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখান থেকে হাওড়া ব্রিজ যাব। কোনো বাস বা ট্যাক্সি ইউজ করতেছি না, হেঁটে হেঁটেই যাচ্ছি। কেননা আমার মনে হয় যে কোনো এক জায়গা যদি হেঁটে হেঁটে দেখা যায় তাহলে সেই জায়গা সম্পর্কে অনেক বেশি বিস্তারিত জানা যায়। এটা সেই ঐতিহ্যবাহী Football club, Kolkata football club ইডেনের ঠিক অপোজিট সাইডে অবস্থিত। এই পাশের এরিয়া ইডেন গার্ডেন্সের। এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মনুমেন্ট। এই চত্বর থেকে সোজা যে রাস্তাটা এই বরাবর চলে গেছে সেটা হাওড়ার দিকে। আর এই বাসগুলা যেদিক থেকে আসতেছে, এই বাসটা যেদিক থেকে আসলো, আমি এদিক থেকে আসলাম, এটা ইডেন গার্ডেন্স। আর এই বরাবর চলে গেছে প্রিন্স জোসেফ ঘাট। এদিকে আমি যাচ্ছি কারণ এই রোডটাতে যাওয়ার সময় আপনারা ফোর্ট উইলিয়াম, তারপরে ভিক্টোরিয়া প্যালেস, এই দুইটা দেখতে পাবেন, আবার বিদ্যাসাগর সেতু। আমার কাছে ইডেনের ঠিক পার্শ্ববর্তী এই রাস্তাটা অতটা পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয় নাই, এখানে প্রচন্ড নোংরা ময়লা পড়ে আছে। এই সাইডটা একটু অন্যরকম। এটা প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাট থেকে হুগলি নদীর একটা অসাধারণ ভিউ দেখতে পাওয়া যায়। সাথে ওই পাশে হাওড়া শহর। হাওড়া কিন্তু কলকাতার থেকে আলাদা, হাওড়া ওই পাশে অবস্থিত। আর দূরে আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই সেই বিখ্যাত হাওড়া ব্রিজ, ওখানে আমি যাব। এটা বিদ্যাসাগর সেতু। এই সেতুটার স্থাপত্যশৈলীও দারুণ। সেতুর ওই পাশে হাওড়া শহর, এটা হুগলি নদী। আর আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে প্রিন্সেস ঘাট। একই জায়গা থেকে দুইটা ভিউ দেখতে পাবেন। প্রিন্সেপ যে রেল স্টেশনটা আছে তার থেকে বের হয়ে হাতের বাম পাশ বরাবরই উপর দিয়ে চলে গেছে বিদ্যাসাগর সেতু, আর নিচে এইটা হচ্ছে জেমস প্রিন্সেপের সিটিজেনশিপের একটা মনুমেন্ট, শুধু এরকম করে রাখা হয়েছে। দেখতে সুন্দর লাগছে অসম্ভব রকমের। Howrah railway station.
This is the most busiest railway station in West Bengal. আমি এখন আছি হাওড়া রেলওয়ে স্টেশন। যদিও রেলওয়ে স্টেশনে আমার কাজ নাই, আমি শিয়ালদা স্টেশন থেকে টিকিট কেটে যেতে পারবো। তবে জাস্ট হচ্ছে ঘোরার জন্য আসা, যেহেতু এটা একটা অনেক ইন্ডিয়ার বিজিয়েস্ট রেলওয়ে স্টেশন, প্রচুর মানুষ। ইন্ডিয়াতে যে কয়টি দর্শনীয় প্লেস আছে তার ভিতরে most attractive place, the one and only this hanging Howrah bridge. জেনে আশ্চর্য হবেন, এই ব্রিজে কিন্তু কোনো পিলার নেই, সম্পূর্ণ পিলারবিহীন অবস্থায় দাঁড়িয়ে আছে এই হাওড়া ব্রিজ। আমি আছি এখন হাওড়াতে, হাওড়া বাস স্ট্যান্ডে। হাওড়া কিন্তু কলকাতা হুগলি নদীর ওই পারে অবস্থিত। আমি এখন নদী পাড়ের এই পাশে আসছি। আমার পিছনে আপনারা হ্যাঙ্গিং ব্রিজ দেখতে পাচ্ছেন, ঐতিহ্যবাহী। এটা দেখার জন্য বাংলাদেশ থেকে অনেক টুরিস্টরা আসে। পিলারবিহীন সেতু। আপনি যদি কলকাতা ভ্রমণে আসেন আর এই হাওড়া ব্রিজে দেখে না যান, তাহলে জীবনে আফসোস করবেন অনেকটা। অসাধারণ স্থাপত্যকলায় তৈরি। This is the Howrah Bridge at Kolkata, and there is a river. The river name is Hooghly. অনেকে হয়তো এই হুগলির সাথে মিলে হাওড়া ব্রিজ নামকরণ। এখানে একটা কথা লেখা দেখলাম যে এই ব্রিজটা হচ্ছে শুধু কলকাতার না, পুরা ভারতের, এমনকি দক্ষিণ এশিয়ার একটা অন্যতম সুন্দর নিদর্শন। আর এই সুন্দর নিদর্শনকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। এই সেতুটা দীর্ঘ ৭৬ বছর ধরে সময় নিয়ে নির্মাণ করা হয়েছিল। এই সেতুর প্রত্যেকটা নকশায় জড়িয়ে আছে পুরাতন ধাঁচের ঐতিহ্য। অনেকে এটাকে হাওড়া ব্রিজ বলে থাকলেও এটা কিন্তু রবীন্দ্র সেতু, এর নাম রবীন্দ্র সেতু করা হয়েছে। আর ঠিক এই হাওড়া ব্রিজ পুরাতন ধাঁচের এই ব্রিজের থেকে আরেকটু সামনে যে অন্যদিকে তাকালে আবার আধুনিকতার ছোঁয়া পাওয়া যাবে। বিদ্যাসাগর সেতুর দিকে তাকালে এই রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজটি হুগলি নদীর তীরে অবস্থিত। আর এখান থেকে দূরে যে সেতুটি দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে বিদ্যাসাগর সেতু। আধুনিকতার ছোঁয়ায় গড়ে তোলা হয়েছে বিদ্যাসাগর সেতুকে। আর বিদ্যাসাগর সেতুর থেকে যেমন হাওড়া ব্রিজকে দেখা যায়, তেমনভাবে হাওড়া ব্রিজ থেকেও বিদ্যাসাগর সেতুটাকে দেখতে পারবেন আপনারা। প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে রবীন্দ্র সেতুর এই ফুটপাত। সেতুর দুই সাইডে ফুটপাত তৈরি করে রাখা আছে। এক গ্লাস দিয়েন। This is only 10 rupees. কলকাতায় এসে যদি কম দামে ফুল কিনতে চান তাহলে যে জায়গাটিতে আসবেন লোকেশন জানিয়ে দিচ্ছি আমি। ঠিক হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের নিচেরই একটা জায়গায় পাইকারি ফুলের বাজার বসে। এটা একদম ঠিক হাওড়া ব্রিজের নিচে অবস্থিত পাইকারি বাজার, কলকাতার সবচেয়ে বড় ফুলের বাজার। থেকে পাইকারি দামে ফুল কিনতে পারবেন। হরেক রকমের ফুল আছে এখানে। এই হাওড়া ব্রিজের শেষ মাথায় এসে নিচের এই সিঁড়িতে অংশ দিয়ে নিচে নেমে গেলেই আপনারা পাইকারি ফুলের বাজার দেখতে পাবেন। রং বেরঙের অসংখ্য ফুল আছে এখানে। হাওড়া ব্রিজের এখান থেকে সোজা চলে গেলে এমজি রোডে চলে যেতে পারবেন। Right side Esplanade.
কলকাতার পুলিশকে যথেষ্টই আন্তরিক মনে হলো। এখানে হাওড়া ব্রিজের উপরে ছবি তোলা নিষেধ, ভিডিও করাও নিষেধ। তাও আমি তো ভাবছিলাম হয়তো ফাইন টাইন দেওয়া লাগে কিনা, তো দেখছি উনি কিছু বললো না, বললো যে তোলেন সমস্যা নাই, যেহেতু নিষেধ, কোথা থেকে আসছেন। এই তো।